আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের সাথে এর আগে হচ্ছে একটা mining সাইট শেয়ার করছিলাম, সেটা কি yescoin নামে। তো এখন যেটা আপনারা দেখতেছেন এটাও কিন্তু yescoin নাম। উপরে যদি খেয়াল করেন এটার নাম কি yescoin, তাই তো? কিন্তু এর আগে একটা দিয়েছিলাম আপনাদেরকে, সেটার নামও কিন্তু yescoin ছিল। তো আপনারা আবার ভুল ভাবেন না, দুটা কিন্তু আলাদা আলাদা প্রজেক্ট, ঠিক আছে? এর আগে যেটা দিয়েছিলাম সেটা আলাদা কোম্পানির প্রজেক্ট, এটা আলাদা। তো দুটো একই জিনিস না, দুটাই mining, দুটাই আলাদা আলাদা কয়েন, কিন্তু একই কোম্পানি বা একই প্রজেক্ট না। তো যাই হোক, আপনারা হচ্ছে এটাও mining করবেন, ঠিক আছে? আগেরটা তো অবশ্যই করবেন, ওটার পাশাপাশি আপনারা এটাও mining করবেন। তো এটা কীভাবে কি mining স্টার্ট করবেন বা কীভাবে কয়েনটা বাড়াবেন বা ক্লেম করবেন বিস্তারিত এই ভিডিওতে আমি বলতেছি, ঠিক আছে? আচ্ছা, তো ফার্স্টে কী করবেন, আমি একটু ব্যাক করি। আমি একটা লিঙ্ক আপনাদেরকে দিব, সেটা হচ্ছে কি আমি ডিসক্রিপশনে দিব, অথবা আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পাবেন। তো লিঙ্কটা থাকবে এটা, এই লিঙ্কটা থাকবে। তো এটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিই, ঠিক আছে? আপনারা ডিসক্রিপশন থেকে পাইলে ওখান থেকে ক্লিক দিয়ে ঢুকতে পারেন, অথবা আপনারা ডাইরেক্ট হচ্ছে কপি করে নিয়ে এসে ক্রমে পেস্ট করলেন, ক্রমে করলে সুবিধা হয় আর কি। আমি এখান থেকে একটু এই পেস্ট করি, পেস্ট করে এন্টার করলাম। করার পরে এরকমটা আসবে। আসার পরে এখান থেকে সেন্ড মেসেজে ক্লিক করবেন, করে যে টেলিগ্রাম থেকে আমি করতে যাচ্ছি, ধরেন আমি এটা থেকে করব, তো আমি এটাতে একটা ক্লিক দিই। আচ্ছা, দেওয়ার পরে এখানে এরকম আসবে স্টার্ট, তো আপনারা স্টার্টে ক্লিক দিবেন। দেওয়ার পরে এমনটা আসবে। আসার পরে এখান থেকে প্লে নিউ yescoin, এটাতে যেন ক্লিক করবেন না, ঠিক আছে? এটাতে ক্লিক করলে ওপেন হবে না, এই যে এটাতে করলে ওপেন হবে না। আপনারা কী করবেন, এই যে এখানে যেটা দেখতেছেন না নীল কালার দিয়ে @real yescoin bot, এটার উপরে একটা ক্লিক করবেন। করার পরে দেখেন আবার স্টার্ট দিতে বলতেছে, এখানে স্টার্ট দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখন দেখেন এখানে প্লে yescoin নামে একটা অপশন পাচ্ছে লাস্টে, এটাতে ক্লিক দিবেন, এরপরে স্টার্টে ক্লিক দিবেন। আচ্ছা, এরপরে দেখেন লোডিং নিচ্ছে, আমাদের এখানে জিরো, একদম জিরো, মানে আমরা যেহেতু নতুন মাত্র একটা অ্যাকাউন্ট খুললাম, এখানে কোনো কয়েন নাই, একদম জিরো। তো এখন এখানে কয়েন কীভাবে পাবেন, এই যে নিচে দেখেন আপনার 1,72,800 হচ্ছে এখানে কয়েন আছে, মানে প্রতিদিন এটা হচ্ছে জমা হতে থাকবে, ঠিক আছে? আপনি লেভেল আপ করলে এটার আরও মানে স্টোরেজটা বাড়বে। তো এখন যেটা আছে এটা আপনি ক্লিক করে করে এখান থেকে নিতে পারেন, ক্লেম করে নিতে পারেন। দেখেন আপনি একটা করে ক্লিক করলে একটা করে হচ্ছে এখান থেকে কয়েন কিন্তু ক্লেম হচ্ছে, তাই না? আর নিচের দিকে দেখেন কয়েনগুলো কিন্তু কমতেছে। তো এটাই কিন্তু আপনাকে বুস্ট করতে হবে, না হলে এটা একটা একটা করে কয়েন আপনি কতদিনে কালেক্ট করবেন, তাই না? অনেক সময় লেগে যাবে। আবার দ্বিতীয়ত হচ্ছে যে আপনার স্টোরেজটা বাড়বে না। তো এটার জন্য কি করবেন, বুস্ট করতে হবে। তো এখন বুস্ট করতে গেলে আমাদের কয়েন লাগবে, আমাদের তো এখন কয়েন নাই। তো কয়েন কোথায় পাবেন, এই যে আর নামে যে অপশনটা আছে না এখানে, এটাতে একটা ক্লিক দিবেন। খুবই সিম্পল। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে কিছু মিশন আছে বা টাস্ক আছে, এগুলো জাস্ট কমপ্লিট করলে এখানে দেখেন অনেকগুলো রিওয়ার্ডস দেওয়া আছে, এটা ফ্রিতেই পাবেন। তো ফার্স্টেরটা আমরা একটু কমপ্লিট করি, ডেলি রিওয়ার্ডস যেটা, সেটাতে ঢুকলাম, এটা এমনিতে কমপ্লিট হয়ে গেছে, আমাদেরকে ডেলি রিওয়ার্ডস দিয়ে দিছে। আচ্ছা, পরেরটা এটা not available দেখাচ্ছে, পরেরটাতে যাই, এটাতে ঢুকলাম, দেখি কি বলে। এটা স্টার্ট করতে বলতেছে, ঠিক আছে? তো স্টার্ট না করলেও চলবে, আপনি ব্যাক করবেন, করে এখান থেকে চেক টাস্ক যেটা আছে না, এটাতে একটা ক্লিক দিবেন, আর দেখেন কমপ্লিট হয়ে গেছে। দেখেন নিচে লেখা হচ্ছে কমপ্লিট। এরপরে আবার ফলো অ্যাকাউন্ট, এটা টুইটার অ্যাকাউন্ট মেবি ফলো করতে বলছে। এটা লোডিং হওয়ার এরকম থাকলে আপনি ব্যাক করে দিবেন, দরকার নাই। তারপরে চেকটা টাক্সে দিলে এটা চেক করবে, হয়ে গেছে দেখেন, ঠিক আছে। তারপরে জয়েন চ্যানেল, তো টেলিগ্রামের যেগুলো আসবে অবশ্যই এগুলোতে জয়েন করবেন, ঠিক আছে, নাহলে এটা ধরে ফেলবে। তো ব্যাক করবেন, করে চেক সাবস্ক্রাইব দিবেন, হ্যাঁ হয়ে গেছে এটা। এরপরে দেখেন এখানে হচ্ছে যে আপনার প্লে ডব্লু কয়েন লেখা আছে, এটাতে ইয়ে করবেন, এখানে স্টার্ট করার কোনো প্রয়োজন নাই। আর এই ডব্লু কয়েন নিয়েও আপনাদেরকে আমি একটা ভিডিও দিব, তো এটা স্টার্ট করার দরকার নেই, ব্যাক করবেন, ব্যাক করে এখান থেকে চেক টাস্কটা দিবেন, ব্যাস এটা কমপ্লিট, ঠিক আছে। তারপরে এখান থেকে ফলো যে চ্যানেলটা আছে এখান থেকে ক্লিক দিবেন, দেওয়ার পরে এটা লোড নেবে কিছুক্ষণ। আচ্ছা, এরপরে ব্যাক করলো, ব্যাক করার পর এখানে চেক টাস্কটা দিবেন, আবার এটা কমপ্লিট হয়ে যাবে। মানে সবগুলো মোটামুটি একই জিনিস। এটাতে ঢুকলাম আমরা, এটাতে ঢোকার পরে এটা লোড নিচ্ছে, আমরা ব্যাক করি, এটা চেক টাস্ক দিলাম, এরপরে কমপ্লিট। আর লাস্টে আরেকটা আছে, এটা করে নিই আমরা। এটাতে স্টার্ট দিতে বলছে, দরকার নেই, আপনারা ব্যাক করে ফেলবেন, করে এখান থেকে চেক টাস্ক দিলে এটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এখন মোটামুটি আমরা দেখি কতগুলো কয়েন আমাদের অ্যাড হলো। দেখেন এখানে প্রায় হচ্ছে 3,61,000-এর মতো কয়েন আমাদের এখানে অ্যাড হয়েছে, তাই না? এখন আমাদের যেটা করতে হবে, জাস্ট প্রতিদিন আমাদের কাজ একটাই, এখানে জাস্ট ঢুকে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে করে এই কয়েনগুলো হচ্ছে আমাদেরকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখন এখানে আপনি কয়েন অনেক সময় লাগে যাবে এখানে কয়েনগুলো কালেক্ট করতে, তার জন্য আমাদের এখানে বুস্টে যাবেন, বুস্টে যাওয়ার পর এখানে মাল্টিটা আছে, একবার কনফার্ম করলেন, তাহলে এটা লেভেল 1 হলো। এরপর আমরা লেভেল 2 করব, তারপরে লেভেল 3 করতেছে, আমাদের কিন্তু কয়েন কাটতেছে, হ্যাঁ এখানে যে কয়েনটা দেখতেছেন এটা কয়েনটা কেটে নেবে। তারপরে লেভেল আমরা 4 করব, 4 আরেকটা করি 5 পর্যন্ত করলাম। এটা করার কারণটা কি দেখেন, এখন যদি আমরা ট্যাপ করি, এই দেখেন 6টা করে কয়েন উঠতেছে একসাথে, তার মানে আপনার কয়েনটা খুব তাড়াতাড়ি এখন আপনি ক্লেম করতে পারবেন। আপনি এটা যত আপ করবেন, যত লেভেল আপ করবেন, তত মনে করেন যে এটা আপনি বেশি করে আপনি কয়েনগুলো ক্লেম করতে পারবেন। এখন যদি আপনি ট্যাপ করেন, সেক্ষেত্রে আপনার 6টা করে কয়েন একটা ট্যাপে আপনি নিতে পারতেছেন। আপনি যদি 2-3টা আঙ্গুল দিয়ে করেন সেক্ষেত্রে আরও বেশি হবে। আচ্ছা, এটা গেল। আরেকটা হচ্ছে কি, এই বুস্টে আসলে নিচে দেখেন যে ট্যাপ বট নামে একটা অপশন আছে না, এই বটটা হচ্ছে আমাদের মেন টার্গেট, এটা আমাদেরকে কিনতে হবে। এটা কেনা পর্যন্ত আমাদেরকে একটু কষ্ট করতে হবে। এটা কেনার পরে আপনাকে আর এত ঘাটাঘাটনি করতে হবে না, আপনাকে এত কষ্ট করে কয়েন ক্লেম করতে হবে না। সেটা কি জন্য আমি বলি, মানে বিষয়টা কি যে আপনি ট্যাপ বটটা যখন কিনবেন তখন কি আপনি যখন অফলাইনে যাবেন, মানে এখন আপনি ধরেন যে কাজ করতেছেন না, আপনি অফলাইনে চলে গেলেন, আপনার এই বটটা এইভাবেই পড়ে থাকবে। আপনি যতক্ষণ না এইভাবে ট্যাপ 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 করে কালেক্ট করতেছেন কয়েন, ততক্ষণ এই কয়েনগুলো কালেক্ট হবে না। আর যদি ট্যাপ বটটা আপনি কিনে ফেলেন একবার, 1 মিলিয়ন কয়েন দিয়ে কিনতে হবে, এটা একবার কিনে ফেলার পরে এবার আপনাকে কিছু করতে হবে না। আপনি জাস্ট যদি অফলাইনেও থাকেন তাহলে আপনার এই কয়েনগুলো অটোমেটিক আপনার যেটা এই বাড়তি যে কয়েনগুলো, মানে এটা তো ফিল আপ হয়েই থাকবে, এটা ফিল আপ হওয়ার পরে বাড়তি যে কয়েনগুলো অ্যাড হবে সেটা আপনার মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, আপনাকে ক্লেম করতে হবে না। আর প্রত্যেক 12 ঘন্টা বা 24 ঘন্টা পর পর একবার ঢুকবেন, ঢুকে এই যে কয়েনগুলো আছে এটা শুধু ট্যাপ ট্যাপ দিয়ে আপনি কালেক্ট করবেন, অথবা এটাতে একটা বট সেট আপ দেওয়া যায় এক্সট্রা করে একটা অ্যাপস দিয়ে, সেই বটটা কীভাবে লাগাবেন এটা নিয়ে আমি একটা ভিডিও দিব, ঠিক আছে। আচ্ছা, আর ট্যাপ বটটা থাকলে কেমনটা সুবিধা হবে আমি একটু দেখাই দিই আমার ওই আইডি থেকে দেখে, আমি আমার অ্যাকাউন্টে একটু ঢুকি।
আচ্ছা, এই অ্যাকাউন্টটাতে ঢুকলে একটু আমি ঢুকি এখানে। আচ্ছা, এটাতে আমার বট কেনা আছে, ঠিক আছে, ট্যাব বটটা কেনা আছে। তো কীভাবে কাজ করে আমি একটু দেখাই দিই আপনাদের, তাহলে বিষয়টা বুঝতে পারবেন, নাহলে অনেকে না বুঝতে পারেন। তো <clears throat> একটু লোড নিচ্ছে। আচ্ছা, এখানে দেখেন ট্যাপ ট্যাপ করলে 9টা করে আমার কয়েন উঠতেছে, তাই না? আচ্ছা, এখানে এখন যে বুস্টে যদি দেয়, দেখেন এখানে ট্যাপ বটটা কিন্তু অ্যাক্টিভ আছে, আমি এটা কিন্তু কিনা হয়ে গেছে এটা। এটা যদি ব্যাক করি, দেখেন এখানে কত কয়েন আছে একটু খেয়াল করেন, 601, তাই না? লাস্টে 601 আছে। তা আমি এখন এখান থেকে বের হয়ে গেলাম, এখান থেকে বের হয়ে গেলাম। এখন যদি আমি হচ্ছে এই ইয়েস কয়েনে ঢুকি, দেখেন একটু, দেখেন 601 ছিল না, এখন কত 778, মানে এই জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে অলরেডি 100 প্লাস আমার কয়েন কিন্তু এখানে অলরেডি যোগ হয়ে গেছে। এটা কীভাবে হলো? আমি কিন্তু ট্যাপ ট্যাপ করি নাই, কিন্তু ওই যে আমার বটটা কেনা আছে না, এই বটটা অ্যাক্টিভ থাকার কারণে মানে অটোমেটিক এই ইয়েগুলো কালেক্ট করে নিছে। তো এই জন্য আমাদের মেনটা টার্গেট থাকবে হচ্ছে বটটা কেনার। তো আমরা এই যে প্রতিদিন এখান থেকে আর্ন থেকে মাঝে মধ্যে মিশন দেয় কিছু, এটা কমপ্লিট করব, আর বাকিটা হচ্ছে এখান থেকে আমরা কালেক্ট করবো। যে প্রতিদিন প্রায় 1,72,000-এর মতো কয়েন দিবে, এটা প্রতিদিন ক্লেম করব, করে হয়তোবা বেশি হলে 4 দিনের মতো হয়তোবা লাগবে, যদি অন্য কোনো টাস্ক আমরা নাও কমপ্লিট করি, 4 দিনের মতো যদি আমরা এটা করি তাহলে আমরা বটটা অ্যাক্টিভ করতে পারবো। বটটা অ্যাক্টিভ করার পরে আপনার আর তেমন কোনো কাজ করতে হবে না। আর আপনি যদি পারেন যে ফ্রেন্ডদেরকে রেফার করতে, তাহলে এখানে এসে যে রেফার করবেন, এখান থেকে ইনভাইট ফ্রেন্ডস দিলে আপনার লিঙ্ক একটা কপি হয়ে যাবে। এই লিঙ্কটা সবাইকে শেয়ার করবেন, সে যদি জয়েন করে তাহলে আপনি পার জয়েনে পাবেন 25,000 করে কয়েন। তাহলে আপনি মনে করেন যে দশজনকে রেফার করলেন, তাহলে আপনার অনেকগুলো কয়েন হয়ে গেল, তাহলে আপনি বটটা কিনতে সুবিধা হবে। তাহলে এখানে আপনার একবার বটটা অ্যাক্টিভ করে দেবেন, আপনার আর কোনো কাজ করতে হচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়। আর এই যে এখানে তো প্রায় 1,72,000 কয়েন আছে, তাই না? তাহলে কতবার ট্যাপ করতে হবে আপনাকে, এতবার ট্যাপ করা তো ঝামেলা। তো এটার জন্য একটা বট আছে, মানে একটা অ্যাপস আর কি, সেই অ্যাপস থেকে কীভাবে এই ট্যাপ ট্যাপ করবেন এটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দিব অনেক খুব শীঘ্রই। তো ততক্ষণ পর্যন্ত আপনারা এমনিতে করতে থাকেন, তারপর আমি ভিডিও দিলে তারপরে আপনারা আবার ওই বটটা দিয়ে আর কি অ্যাপস দিয়ে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আপনারা আশা করি সব কিছু বুঝতে পারছেন। তারপরে অসুবিধা হলে আমাকে টেলিগ্রামে নক দিন, আর বিস্তারিত সব কিছু আমাদের হচ্ছে যে টেলিগ্রামে জানানো হয়। আর এইসব বিষয় নিয়ে যে কোনো সমস্যা হোক আপনি হচ্ছে আমাকে টেলিগ্রামে এখানে আসবেন, এই যে আমাদের প্রোফাইলে ঢুকলে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে জাস্ট আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।